বন্ধুরা শুভরাত্রি, সবাইকে শুভরাত্রি। তো রাত্রেবেলা আমি কি বানাবো দেখো, এই হচ্ছে পেঁয়াজ ঘষে নিয়েছি, এখানে আদা, এখানে টমেটো, এখানে একটু টমেটো কুচিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা আছে, আর এখানে আলু কেটে নিয়েছি। তো এখানে আছে ধনে পাতা, আর এখানে দেখো আছে মাছ ভাজা। তো মাছটা আছে কেননা বলো তো, আমরা দুজনই খাই, ছেলে মাছ খেতে ভালোবাসে না, তো শুধু আমি আমার বর খাই, তো ওইটুকু মাছই হয়ে যাবে। তো আমি বানাবো মাছের ঝাল। তো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম হয়ে গেছে। তো মাছের ঝাল বানানোর জন্য এই যে দেখো দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এবার দিয়ে দিব আলুটা, কেননা আলুটা আমি ভেজে নিব। তো দেখো আলুটা ফ্রাই করব আমি, এটাতে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু এই যে হলুদ গুঁড়ো। তো আমি এইভাবেই মাছের ঝাল করি। তো তোমরা কিভাবে মাছের ঝাল করো অবশ্যই কমেন্টে জানাবে যে আমার মতন কে কে মাছের ঝাল করো। তো চলো আলুটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার দিয়ে দিব টমেটো কুচিটা, কেননা টমেটো কুচিটা একটু তেলে না ভাজলে টমেটো কুচিটা একটু তেলে না ভাজলে না ভালো লাগে না, কেমন কাঁচা কাঁচা গন্ধ করে। তো দিয়ে দিচ্ছি এটাতে লঙ্কা। তো এটা ভাজা হতে থাক, ততক্ষণে দেখো এখানে যে পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো বাটা আছে, তো এখানে দিয়ে দিব কিন্তু আমি লঙ্কা গুঁড়ো। এই দেখো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। আমি যেরকম ঝাল খেতে ভালোবাসি সেরকমই দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। এবার দিয়ে দিব কিন্তু আমি এই যে দেখো জিরে গুঁড়ো। জিরেগুলো ঢালা হয়নি, কৌটোতে ঢালতে হবে। তো চলো দেখো এই যে রান্না আমার এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার কিন্তু আমি একটু মশলাটাতে জল দিয়ে ঢেলে দিব। তো এই যে দেখো একটুখানি জল দিয়েছি, দিয়ে এরকম করে নিয়ে আমি ঢেলে দিলাম। তো দেখো মশলাটা কিন্তু আমি এই যে ঢেলে দিয়েছি, তো এটা ভালো করে সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। তো আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো মশলার জন্য, একটু বেশি করেই হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো এটা এভাবে ভালো করে আমি কিছুক্ষণ মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো দেখো মশলাটা আমি এইভাবে সুন্দর করে আলুর সঙ্গে একদম কষিয়ে নিয়েছি। তো এটাতে কিন্তু আমি এবার মাছটাও দিয়ে দিব, কেননা মাছটা দুপুরের ভাজা ছিল। তো আমি মাছটা এটাতে দিয়ে দিলাম, দিয়ে মাছটাও এটার সঙ্গে কষিয়ে নেব। তো এটাতে অল্প একটু কিন্তু আমি ধনে পাতা দিয়ে দিব, আর বাদ বাকি পরে দিব। তো ধনে পাতাটা খুব সুন্দর সেন্ট হবে দেখো। তো আমার মতন কে কে রান্না করো অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? আর বলো তো কি, আমি বাটা মশলা একটু কমই খাই, তো আমি সবসময় গুঁড়া মশলা ইউজ করি, আর নয়তো কাঁচা লঙ্কা ফেড়ে একটু আদা পেঁয়াজ ঘষে দিয়ে দিই। মিক্সচারে ভালো লাগে না মশলা, জানো তো। মিক্সচারে মশলা করলে মশলাটা কেমন কাদা কাদা টাইপের হয়ে যায়, তরকারিটা একদম টেস্টি আসে না। তার থেকে লঙ্কা ফেড়ে পেঁয়াজ কুচিয়ে রান্না করবে, তাও আমার কাছে ভালো লাগে। দেখো এটা সুন্দর করে একদম কষিয়ে নেব। তো দেখো আমার মশলাটা সুন্দর করে আমি এই যে দেখো কষিয়ে নিয়েছি, এটাতে আমি এবার জল দিয়ে দিব। তো এই যে দেখো, তো দেখো আমি জলটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে এটা ফুটবে, তো ভালো করে এটা ফুটবে। তো চলো দেখো আমার মাছের ঝোল ফুটে গেছে। তো এবার আমি মাছ আর একটু ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিব, নিয়ে নামিয়ে নিব। তো এটা অ্যাকচুয়ালি আর একটু মানে শুকাবে, তো মাছের ঝাল না হয়তো কী হলো বলো, এটা আর একটু শুকাবে। আর মাছের ঝালটা একটু ঝাল না হলে ভালো লাগে না। তো চলো হতে থাক এটা একটু। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোল বক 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 করে ফুটে ফুটে মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো চলো আমি একটু নুনটা চেখে দেখেছি, বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছে। তো অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে যারা যারা আমার মতো বানাও না। তো চলো ধনে পাতাটা দিয়ে আমি এবার নামিয়ে নিই। তো এই যে ধনে পাতাটা দেওয়া হয়ে গেছে, তো এবার আমি এটা নামিয়ে নিই, ঠিক আছে? তো চলো বন্ধুরা মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভালো ভালো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি সবাইকে, টাটা, বাই বাই।